বন্ধুরা, মেঘা মাশরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আমরা আমি একটা কমিটমেন্ট করেছিলাম যে পঁচিশ তারিখ থেকে আমাদের বেড বসবে। তো আমরা পঁচিশ তারিখ থেকে সেই বেড বসানোর অপেক্ষায় আমরা চলে এসেছি, কিন্তু পঁচিশ তারিখে সম্ভবত পাচ্ছি না, ওটা দাঁড়াবে ছাব্বিশ তারিখে, কারণ আজকের চব্বিশ তারিখ হয়ে গেল। তো কালকের দিনের মধ্যে আমাদের বেড ফেলতে হবে। তো আমরা সেটাও চেষ্টা করছি যে কালকে হলেও আমরা দু চার কুড়িটা থেকে চল্লিশটা বেড বসানোর জন্য আমরা চেষ্টা করছি, সেই চেষ্টায় আছি। তো আমাদের মোটামুটি যেটা কমপ্লিটের, যেটার জন্য আমরা অনেকটা পিছিয়ে ছিলাম বা ভয়ে ছিলাম যে আমাদের এই কিছুদিন আগে একটা নিম্নচাপ এসে আমাদের কিছু কাজটা তিন দিনের জন্য আমাদের কাজটা অনেকটা পিছিয়ে গেল, নাহলে আজকের আমাদের বেড হয়তো আমরা এই ফার্মে কিছু বেডও দেখাতে পারতাম। যেটা পিছিয়ে গেল সেটা হচ্ছে আমাদের এই ছাউনিটা। এই বৃষ্টির জন্য আমাদের ছাউনির কাজটা খুবই পিছিয়ে গেছিলো। তিন দিন আমরা ছাউনিটাকে দুদিন তিন দিন বন্ধ রাখতে হয়েছিল, যার জন্য আমাদের একটু পিছিয়ে আসতে হয়েছে বা পিছিয়েও গেছি আমরা। তো সেটা আর আর দেরি নেই, কারণ আমাদের যেমন চৌবাচ্চার কাজটা বাকি ছিল, চৌবাচ্চাটাও দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবং চৌবাচ্চাটার যেটাতে আমরা খড় এ করব, স্যানিটাইজ করব খড়টাকে, সেটাও আমাদের কেমনভাবে পরিপূর্ণতা হয়ে গেছে, এটা আর সমস্যা নেই। তবে আপনারা যদি কেউ বিজনেস ভিত্তিক করেন তো আমাদের মতো প্ল্যানিং করে করবেন, তাহলে আপনাদের অসুবিধা হবে না এবং পরবর্তীকালে এটা নিয়ে কোনো সমস্যা দাঁড়াবে না। কারণ এই যে আমাদের এই যে প্যাসেজ এইভাবে যে বানানো, বা আমরা আমরা এইভাবে এইদিকে যে ব্যালেন্স রেখেছি, যতটা বাড়তি রেখেছি, এটা আমাদের খড় ছেঁকে রাখার জন্য, সেই জন্য আমরা এদিকটাতে কিছুটা বাড়তি রেখে দিয়েছি। এবং তার সঙ্গে আমরা কেন দুটো প্যাসেজ করতে গেলাম, কোনো সময় ধরুন আমাদের হান্ড্রেডের কম বেড পড়বে বা হান্ড্রেডের কম কাজ হবে, তখনই কী করবো আমরা একটাতে করে আর একটা অফ রাখতে পারবো, সেরকম ব্যবস্থা রেখে সেইভাবে কাজ করেছি। আর দ্বিতীয়ত আমাদের এটার ছাউনির কাজ প্রায় শেষ হয়ে গেছে এবং আমাদের দু নম্বর যেটা হচ্ছে, দু নম্বর যে ফার্মের যেটা ঘর রয়েছে সেটা আমাদের ছাউনির কাজ আজই শুরু হবে এবং সেই মতো করে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। এবং আমরা পঁচিশ তারিখে এটা কমপ্লিট দিয়ে দেবো। পঁচিশ তারিখে আমাদের এটা বেড বসানোর একটা কমিটমেন্ট ছিল, তো পঁচিশ তারিখে আমরা চেষ্টা করছি কালকে আমাদের বেড বসানোর জন্য, সরি আজকের পঁচিশ তারিখ, তো ছাব্বিশ তারিখে আজকের, সরি আমি যেটা ভুল হয়ে গেছে, যেটা আমি ভাবছিলাম যে আজকে চব্বিশ তারিখ, তো আমাদের আজকের বেড বসানোর এটা কমেন্ট ছিল।
আজ তো পঁচিশ।
তো আমরা চেষ্টা করব কালকের জন্য বিশ তিরিশটা কালকে বেড বসানোর জন্য কালকে আমরা চেষ্টা করব। এবং মূলত আমাদের বীজ সাপ্লাই ছিল, বলেছিলাম আমি এক তারিখ থেকে বীজ সাপ্লাই দেবো, কিন্তু আমি কুড়ি তারিখ থেকে বীজ সাপ্লাই, যাদের খুবই আর্জেন্ট হয়ে গেছে এবং ওয়েদার অনুকূল হয়ে গেছিলো, ওয়েদারটা নিয়ে আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে প্রচণ্ড গরম মনে হয় এবারে পড়তে পারে বা পড়বে, কিন্তু আমাদের সিজনের শুরুতে যে ওয়েদার দিয়েছে, এই শুরুতেই যারা শুরু করবে প্রোডাকশান, তাদের অন্য অন্যান্য সিজনের থেকে অনেক ভালো প্রোডাকশান আসবে। কারণ এই সময়ের যে ওয়েদারটাই রয়েছে, এই ওয়েদারে production hundred hundred percent production খুব ভালো আসবে। তো আপনারা যারা শুরু করবেন করবেন চিন্তা ভাবনা করেছেন, তো এই মুহূর্তে শুরু করে দিন এবং এই মুহূর্তে শুরু করলে প্রোডাকশান কিন্তু খুব সুন্দর আসবে। এবং আমাদের এইটা দেখেছিলেন যে কেমনভাবে লেভেল করা হয়েছে বা লেভেল করার করা ছিল আগে, তারপরে আমাদের ছাউনির পরে অনেক খড় টড় পড়েছিল, তো এইটাকে আমাদেরও আবার একবার করে এটাকে পরিষ্কার করতে হয়েছে এবং এটা পরিষ্কার করাও হয়ে গেছে। তো আজকের আমাদের মোটামুটি এইটার কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে, এইটার মধ্যে আর কোনো কিছু বাকি থাকবে না। তো এইটা আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে, এই ফার্মটা আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে। এবং কাল থেকে আমাদের মোটামুটি এটাতে ছাব্বিশ তারিখ থেকে আমাদের একটা টার্গেট আছে যে এটা থেকে কুড়ি থেকে পঁচিশটা করে বেড পড়বে ছাব্বিশ তারিখ থেকে। এটাতে মোটামুটি একশোটা করে বেড পড়া উচিত এবং পড়ার চিন্তা ভাবনায় আছি, কিন্তু আমাদের ওই ছাউনিটার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। তো ওইটা ছাউনি হয়ে গেলে কাজ চলছে, আমাদের এখনও পর্যন্ত কাজ চলছে, যিনারা কাজ করছেন তারাও চেষ্টা করছেন যে দু তিন দিনের মধ্যে এটা কমপ্লিট করার। তো মোটামুটি আমরাও চেষ্টা করছি যে এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের মোটামুটি হান্ড্রেড বেড যেমন পড়ে, পার ডে হান্ড্রেড করে বেড পড়ে, তেমন শুরু হয়ে যাবে, প্রসেসিংটা তেমন শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এবং তার সঙ্গে আমাদের এই এই যে র্যাকগুলো যে বেছানো হয়নি, তাদের সেই র্যাকে বেছানোর জন্য আমাদের যে বাঁশের প্রয়োজন ছিল সেটাও আমাদের কালকে সম্পূর্ণ প্রায় বাঁশ সব এসে গেছে, বাইরে রাখা আছে, ওগুলাও এসে যাবে, আমাদের ভেতরে এসে যাবে এবং এই র্যাকগুলোতে বেছানো হয়ে যাবে। তো এটা আমাদের আজকের রাত্রে এটা কমপ্লিট হয়ে যাবে এবং রাত্রে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চেষ্টা করছি কালকের মধ্যে এটাতে বিশ থেকে তিরিশটা বেড ফেলার জন্য। এবং আপনাদের যদি কারুর বীজের প্রয়োজন থাকে তো আমাকে অবশ্যই ফোন করে জানাবেন। আমাদের এখন বীজ কিন্তু স্টক আছে এবং আমাদের কন্টিনিউ স্টক থাকবে। আমরা সেই এবছরের সেই লেভেল সেই লেভেলেই আমরা ব্যবসাটা শুরু করেছি প্রথম থেকে। কারণ এ যে ওয়েদার স্টার্টিং থেকে যে ওয়েদার দিয়েছে, এটা কিন্তু ভগবানের দান আমাদের কাছে হয়ে গেছে। এটা থেকে যারা শুরু করবে শুরুবাত্রেই আমাদের ভালো হবে এবছর, এটা হান্ড্রেড পারসেন্ট, এটা নিয়ে কোনো চিন্তা নেই, শুরুবাত অবশ্যই ভালো হবে। দেখতে থাকুন মেঘা মাশরুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।